বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আজকে একটা জিনিস জানতে পেরে আমি আশ্চর্য হয়ে গেলাম। কি আশ্চর্য হলাম? কাবার ইমাম উনি এখন বর্তমানে সিনেমার নায়ক হয়ে গেছে। উনি এখন মোটর সাইকেল ড্রাইভ করে, উনি সুইমিং পুলে গোসল করে। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতিকে জীবন দান করেছেন হলো একমাত্র ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে কিসের জন্য জীবনটা দান করলেন? একমাত্র ইবাদতের জন্য। আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করতে গিয়ে ঈমান বিষয়ে আমি আলোচনা করব। ইমানের হলো সাত ফরজ। জোরে বলেন কয়টা ফরজ? ইমানের হলো সাত ফরজ। আমানতু বিল্লাহ, একমাত্র ফরজটা হলো আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আজকে একটা জিনিস জানতে পেরে আমি আশ্চর্য হয়ে গেলাম। কি আশ্চর্য হলাম? কাবার ইমাম উনি এখন বর্তমানে সিনেমার নায়ক হয়ে গেছে। উনি এখন মোটর সাইকেল ড্রাইভ করে, উনি সুইমিং পুলে গোসল করে, খোলামেলা পোশাকে। এরকম ভাবে দেশটা কোথায় চলে গেছে? মিজানুর রহমান আজহারি সাহেবের আলোচনায় দেখলাম কাবার ইমাম নাম তার হলো ইমাম আদেল আল কালবানি। তার মায়ের বদদোয়াতে উনি কাবার ইমাম হয়েছিলেন। বিশাল বড় মর্যাদার অধিকারী ছিলেন ইমাম আদেল আল কালবানি। ইমাম আদেল আল কালবানি মায়ের দোয়ার কারণে তিনি কাবার ইমাম হয়েছিলেন। কিন্তু আল্লাহর কি পরিহাস, মানুষের কি পরিহাস! তিনি এখন দেখা যাচ্ছে ওনার বিষয়ে কথা বলার আগে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, গুগলে সার্চ দিয়ে দেখলাম, ইমাম আদেল আল কালবানি উনি যে হলো কাবার ইমাম ছিলেন, উনি খোলামেলা পোশাকে উনি গোসল করতেছে। নারীরা চার সাইড দিয়ে বসে আছে, তারপরে উনি গোসল করে।
ইমাম আদল আল কালবানি উনি এরকম ভাবে মোটর সাইকেল ড্রাইভ করতেছে, সিনেমার নায়ক উনি এখন বর্তমানে চলচ্চিত্রে চলে গেছে। আসলে এইটা ভেবে দেখলাম, আহারে এক সময় তার পিছে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ নামাজ পড়েছে, কিন্তু এরকম কেমন হয়ে গেল? কাবার একজন ইমাম হওয়ার পরে ও কেন এমনটা হয়ে গেল? এখন বর্তমানে তিনি ইমামতি ছেড়ে চলচ্চিত্র জগতে তিনি চলে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। আমি দেখলাম যে এরকম তো হওয়ার কথা নয়, এরকম তো কিভাবে হওয়া সম্ভব? এখন আমি মনে মনে চিন্তা করছি হয়তো এরকমও হতে পারে, তাকে অন্য অন্য প্রলোভন দিয়ে, তাকে উৎসাহ দিয়ে এই ইসলাম থেকে খারিজ করার মতো, ইসলাম থেকে ফারেক করার ষড়যন্ত্র চলছে। জোরে বলেন ঠিক না ঠিক? এইটা আমাদের নিজেদের বিবেচনা করতে হবে, আমাদের বুঝতে হবে যে শয়তানের ওয়াসওয়াসা সর্ব টাইমের জন্য আমাদের থাকবে, এখান থেকে আমাদের বেঁচে চলতে হবে। ঠিক না ঠিক বলেন? আমার বাজান্না ভাইরা আমার, তাহলে ওই ইমাম আদল আল কালবানি উনি বিশ্ববরেণ্য একজন কাবার ইমাম ছিলেন। আসলে বর্তমানে একজন ইমাম কারি আব্দুর রহমান সুদাইসি, উনি বিশাল বড় আল্লাহওয়ালাদের মধ্যে ভিতরে একজন। আসলে ওই স্থানে তার মতো একজন ইমাম আদল আল কালবানির সৌভাগ্য ছিল, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহর কি পরিহাস, আল্লাহর কি লীলা খেলা, উনি এখন ইমাম নাই, উনি এখন হয়েছে সিনেমার নায়ক। ঠিক না বেঠিক বলেন? আপনারা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সার্চ দিয়ে দেখবেন এরকম ঘটনা হচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক?